সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার ঐতিহ্যবাহী চৌগাছা গরুহাটে। আমি এখানে বিভিন্ন ধরনের বাছুর আজকে দেখাবো, আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই এটা আছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক দেখেন খুব সুন্দর সুঠাম দেহের একটা ছোট বাছুর গরু, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এটা কি জাতের ভাই?
পাকিস্তানি
পাকিস্তানি না? আসছেন কোথা থেকে আপনি?
আমার বাড়ি ছোট গরু, অমৃত বাজার মাগুরা।
ও অমৃত বাজার মাগুরা, তাই তো? ছুটিপুর ঝিকরগাছা।
ছোট গরু
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যবসার না খামারের ভাই?
ব্যবসা দাদা,
ব্যবসার। পাকিস্তানি গরু দেখেন, এ কতদিন লালন পালন করলে মোটামুটি ছাড়া যাবে?
বছর খানিক, দু বছরও।
বছর খানিক না? খুবই চমৎকার দেখেন দর্শক, এবং আকর্ষণীয়। দেখেন শারীরিক গঠনটা খুবই চমৎকার। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
এই তিনটা নিয়ে আসছেন আজকে?
না পাঁচটা।
পাঁচটা। কত টাকা চাচ্ছেন একটু আমাদের সিরিয়াল ভাই দেখেন।
এটা দাম চাচ্ছে আটষট্টি,
আচ্ছা
এটা পঁয়ষট্টি, ওটার দাম চাচ্ছে বিরাশি।
আচ্ছা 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 ভাই, চাওয়া দাম এগুলো, ছাড়া দাম কত হইলে, এটা কত হইলে ছাড়বেন?
হ্যাঁ, এটা বাষট্টি হলে বিক্রি হবে,
বাষট্টি হাজার। আচ্ছা, পরেরটা
পরেরটা আটান্ন হাজার হলে বিক্রি হবে। শাল
শাহিওয়াল না?
তুমি ভালো করে দেখো, ভালো করে দেখো।
আসছেন কোথা থেকে ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। নামটা একটু বলে দেন যাতে আমাদের এই ভিডিও দেখার পরে আপনাকে খুঁজতে পারে।
আমার রিপন, রিপন, রিপন।
জি রিপন ভাই, ধন্যবাদ। মোট কয়টা নিয়ে আসছিলেন আজকে?
মোট চারটে নিয়ে আসছিলাম,
চারটে। বেচা কিনা?
বেচা কিনা ওই একটা করেছি।
আচ্ছা, এখনো তিনটা আছে।
জি ষাট হবে।
আচ্ছা আচ্ছা, কি জাতে নিয়ে আসছিলেন?
এই তিনটে কুড়া আছে, একটা বকন বাছুর নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন দেখলেন আজকে হাটের, কি অবস্থা বুঝতেন?
আজকে সোমবার রাতটা একটু খরিদ্দার কম।
একটু বেচা কিনা কম, তারপরে মানুষজন তো আর মাঠের দিকে একটু বেশি। এটা কত চাচ্ছেন?
এটার দাম তো আছে সাতষট্টি।
দর্শক সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত হইলে ছাড়বেন? পঞ্চান্ন নাকি?
ষাট ষাটের ভিতরে বেচা কিনা করে।
ষাটের ভিতরে বেচা কিনা করবে। দেখেন আসলে যারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন এবং ষাট হাজারের মধ্যে এই ধরনের বাছুর কিনবেন তারা অবশ্যই সুস্থ সবল আছে কিনা দেখে কেনার চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। আচ্ছা, বেচা কিনা কি কম তুলনায়?
বহুত কম ভাই,
তাই কেমন দাম চাচ্ছেন ভাই এগুলো?
দু একশো পঁচিশ।
জোড়ায় একশো পঁচিশ। আসলে কিন্তু বর্তমান হাটে কিছুটা বেচা কিনা কম আছে, তবে কিছুদিন পরে কিন্তু আসলে কোরবানির গরুর কেনা বেচার একটা ধুম চলবে। আপনারা দেখেন একশো পঁচিশ চাচ্ছে। এটা কেমন সিঙ্গেল নিলে কেমন, একটা যদি নেয় কেমন দামে বিক্রি করবেন?
সিঙ্গেল পঁয়ষট্টি করে চাচ্ছে ভাই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি করে মনে হয় যে পঁয়ষট্টি করে বিক্রি হবে, একটু কম হবে।
না না, তাই হয়, ওই উড়ির ভিতরে ভাঙা ভাঙটি করে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভিডিও করো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। বেচা কিনার কি অবস্থা? প্রচুর রোদ গরম,
বেচা কিনা ভালো না খুব একটা, খুব রোদ গরম।
রোদ গরম। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
এ চাষি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। বিক্রি হবে কত হইলে? পঞ্চাশ?
ওই ষাট ষাট,
আর একটু কম হয় না?
ওই ষাট ভেঙেও দুই এক হাজার কম হলেও হবে।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা কুরাস,
কুরাস। কোথা থেকে আসছেন?
এটা খালিশপুর, মহেশপুর থানা, মহেশপুর থানা।
খালিশপুর, মহেশপুর খালিশপুর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আসেন এই চৌগাছা হাটে, কেমন লাগে হাটটা আপনাদের কাছে?
হাট ভালো আছে,
ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, কি কি বারে হয় এই হাটটা?
সোমবার আর শুক্রবার।
সোমবার এবং শুক্রবার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই? তিনটা নিয়ে আসছি।
তিনটা। আচ্ছা, এই যে তিনটা, তাই তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন একটু আমাদেরকে দেখান।
ভাই এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, পাশেরটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
আচ্ছা, এই যে বত্রিশ হাজার টাকার বাছুর। আচ্ছা, তারপরেরটা বত্রিশ, এটা তো চাওয়া দাম।
এটাও বত্রিশ চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন আনুমানিক?
এটা সাতাশ হলে ছাড়া যাবে
সাতাশ। আচ্ছা আচ্ছা, আর একটু কম হয় না পঁচিশে?
না, পঁচিশে দিলে ভাই লস হয়ে যাবে, এটা বেশি দাম চাই নাই।
লস হয়ে যাবে। কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর থানা, মামুন শাহ গ্রাম।
আচ্ছা, তাই তো?
জি।
হাটের কি অবস্থা দেখছেন আজকে?
হাট আজকে একটু স্বাভাবিক, মানে বেচা কিনা কম, কাস্টমার কম,
প্রতিনিয়তই তো আসেন।
প্রতিনিয়ত আসি।
নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখে।
কত চাচ্ছেন এটা?
এ ছাপান্ন
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, তাই তো? বাহ, খুব চমৎকার।
বাহান্ন হলে হবে।
বাহান্ন হলে বিক্রি করবেন। কি জাতের এটা? দেশি?
এটা আছে দেশি কুরাস,
দেশি কুরাস, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। বয়স কতদিন কাকা এটার?
বয়সে এক বছর হবে।
এক বছর। আসছেন কোথা থেকে?
গোর্দা, মহেশপুর থানা।
আচ্ছা আচ্ছা, এই যে চৌগাছা হাট, আমরা জানি যে যশোরের মধ্যে অন্যতম একটা হাট, এখানে গরু বেচা কিনা করে কেমন আমেজ পান আপনারা?
এ ভালো, খারাপ নাই। বাজারে এখন খদ্দের কথা নাই তো, হাট বড়, ভালো সম্মান পায়, ছায়া আছে।
এখন আসলে মানুষ তো কাজে ব্যস্ত, সবই ভালো। আচ্ছা আচ্ছা,
এখন বেচা কেনা নিয়ে কথা।
দূর দূরান্ত থেকে যদি মানুষজন বাছুর কিনতে আসে তাহলে সুন্দরভাবে বাছুর কিনতে পারবে?
মা পারবে।
পারবে পারবে। ধন্যবাদ ভাই। কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই গোড়াসারি
চারটা। বেচা কিনার কি অবস্থা?
খুব ভালো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা, তাই তো? আসছেন কোথা থেকে?
ওই গোড়দা
আচ্ছা, এই হাটটা কি কি বারে হয় ভাই মূলত?
এই সোমবারে আর হচ্ছে শুক্রবারে।
সোমবার আর শুক্রবার। বেশি জাঁকজমক থাকে কবে?
শুক্রবারে বেশি জাঁকজমক থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন?
মহেশপুর থানা,
মহেশপুর। মহেশপুরে মানুষও তো দেখছি বেশি, যারে জিজ্ঞাসা করি সেই বলে মহেশপুরে, যারে
মহেশপুর গ্রাম সারাতলা।
সাড়াতলা না? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা নিয়ে আসছি, বেচা কিনা এখন হয় নাই, দাম বলছেন।
বেচা কেনার কি খবর? আচ্ছা, আপনি কি খামারি না ব্যবসায়ী?
আমরা এলে ওই খেতেল।
খেতেল, মানে কেনেন এবং আরেক হাটে বিক্রি করেন তা?
না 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 না,
ও বাড়ি পোষেন? আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য কি গরু পুষছেন?
হ্যাঁ
আছে না? আচ্ছা, গরুর খাদ্যের দাম তো অতিরিক্ত, এখন তো পুষে লালন পালন করলে লাভ হওয়া খুব কষ্ট।
লস।
কত হলে বেশি ভাই বাচ্চাটা কজন হতো?
বাছুর ভাই এখন আমি বেচতে এসেছি, এখানে আমার তার নিজের জিনিস না, মানে আমি নিজে বললে তো আর সব হবে না, হবে আপনারা কিনতে এসেছেন, আপনাদেরও কিছু দাম দর বলতে হবে, বোঝেন না? আমি তো চাচ্ছি ছিয়াত্তর, ষাট ভেঙে এটা বিক্রি নেই কাকা।
ষাট ভেঙে যাবো না,
কাকা আপনি কত হইলে কিনতেন?
পঞ্চান্ন হলে কিনবো।
পঞ্চান্ন। আপনার অনুযায়ী যে কত টাকা চাচ্ছেন?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। দাম কি অতিরিক্ত বেশি চাওয়া হয়েছে?
একটু বেশি চাওয়া হবে।
আছে।
এই গোটার বেশি চাওয়া নাই।
সর্বশেষ কত হইলে নিবেন?
সর্বশেষ ওই ষাট নিচে আসতে হবে।
ষাটের নিচে না? বাছুরটা কিন্তু মানের দিক থেকে কিন্তু অনেক সুন্দর নাকি?
দেখতে সুন্দর আছে।
আমার নাম মামুন ভাই।
মামুন ভাই প্রতিনিয়ত আসেন এই হাটে?
আর ভাই প্রতিনিয়ত আছে ভাই, এই দুটা করে বাছুরই কিনি ভাই, এই কর্ম ভাই, এ যা বোঝেন না, এই বাছুরে ভালো বাছুরে কিনে, ওই একটা আছে বেশ, দুইটা আছে, দুইটা কিনেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এখন মনে করো মা ছাড়া রয়েছে তো, এখন মা ছাড়া মনে করো রাখা কষ্ট।
এসব গরু এসব গরু আমরা রাখতে জানি কাকা, কারণ আমাদের এই কাজ এই কর্ম কোনটি রাখতে হয় আমাদের শিখতে হবে না, বুঝতে পেরেছেন?
এখন নিয়ে যাইতে হবে, ছোট বাচ্চা মানুষ মানুষ করতে হয়, ঠিক ওই কাজে করতে হবে।